আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে ধানের জমিতে নিয়ে আসলাম। আমরা একটু ধান চাষের বেসিক কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের প্রধান ফসলগুলোর মধ্যে হচ্ছে ধান অন্যতম। তো এই ধানটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে আউশ মৌসুমের বর্তমানে বাংলাদেশে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন। আমরা এখানে স্পেসিফিক দুটা বা তিনটা সমস্যা নিয়ে কথা বলবো। এক হচ্ছে এই যে খেয়াল করে দেখুন, এখানে মরা শীষ দেখা যাচ্ছে, এখানেও আছে। এটা আসলে টান দিলে উঠে আসে না, মানে ছিঁড়ে আসলো। এটা কিন্তু মাজরা পোকার আক্রমণ না, এটা একটা রোগ। এটা শীষ ব্লাস্ট যদি বলেন, শীষের ব্লাস্ট রোগ, তাহলে আপনি এটা ব্লাস্টের যে ওষুধ আছে ট্রাইসাইক্লোজল, সেটা স্প্রে করলে, এখানে স্প্রে করা হয়েছিল রোগ দেখার পরে, যার জন্য দেখা যায় যে 100% মানে যেগুলো আগে হয়েছিল সেই সমস্যাটা থেকেই গেছে। অনেক ধানের শীষ এখানে মিস্টেক হয়েছে, খেয়াল করে দেখুন। হ্যাঁ, এটা হচ্ছে প্যানিক্যাল ব্লাস্ট যেটা বললাম আর কি, শীষ ব্লাস্ট শীষের। আর একটা সমস্যা আছে এখানে, সেটা হচ্ছে যে ফলস স্মার্ট বা লক্ষীর গু, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে লক্ষীর গু বলা হয়। এটাও একটা ছত্রাকজনিত সমস্যা। যখন আমাদের বাতাসে আর্দ্রতার পরিমাণ বেড়ে যায় তখন এই সমস্যাটা দেখা যায় ধানে। বিশেষ করে আমন এবং আউশ মৌসুমে এই সমস্যাটা দেখা যায় বেশি। তো আপনারা যদি আপনার ধানের জমিতে এই লক্ষীর গু বা ফলস স্মার্টের সমস্যা দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই এর অনুমোদিত যে বালাইনাশক আছে সেটি ব্যবহার করবেন। আচ্ছা, লক্ষীর গুড় মূল সমস্যাটা হচ্ছে এইভাবে, এটা ধানের মিনিমাম 40% মানে ফসলের ঘাটতি তৈরি করে। খেয়াল করে দেখুন, এখানে পুরো শীষটাই নষ্ট হয়ে গেছে। তার মানে আপনি যদি এখানে লক্ষীর গুড়ের ওষুধ ব্যবহার করতেন বালাইনাশক, তাহলে আপনার এটা হতো না। এটা কিন্তু পোকা না, আমি আবারও বলছি, এটা কিন্তু পোকা না, এটা একটা ছত্রাকজনিত সমস্যা। এটার মেডিসিন হচ্ছে ট্রাইসাইক্লোজল গ্রুপের ওষুধ, পাশাপাশি অ্যাজোস্ট্রোস্ট্রোবিন ডাইফেনোকোনাজল, তার সাথে কম্বাইন করে যদি কেউ এখানে আপনার কার্বেন্ডাজিম স্প্রে করে, তাহলে এই সমস্যাটা থাকবে না, মানে ধান হবে এইরকম ঝকঝকে।
আচ্ছা, আমরা মূলত ধানের এই প্রধান দুটি সমস্যা নিয়ে কথা বলতেছিলাম। পাশাপাশি যদি আমরা আরেকটা সমস্যা নিয়ে কথা বলি, তাহলে আপনারা আরও একটু বিষয়টা ধান চাষের জন্য ক্লিয়ার হতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার যদি ধানে এর বাইরে কোনো সমস্যা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সে বিষয় নিয়ে পরবর্তীতে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি একটু আগে বলেছিলাম যে মরা শীষগুলো দেখেছি আমরা, সেটারই আরেকটা সমস্যা হচ্ছে, সেটারই যে সমস্যাটার আরেকটা লক্ষণ হচ্ছে যে ধানের মধ্যে দেখেন স্পট, হ্যাঁ, এটা কিন্তু ব্রাউন স্পট না, এটা কিন্তু ব্রাউন স্পট না, এটা হচ্ছে সিড ব্লাইটেরই একটা সমস্যা। এটা হেক্সাকোনাজল টাইপের কিছু কীটনাশক স্প্রে করলে এটা সমস্যার সমাধান হয়। তো আশা করি লক্ষীর গু, ব্লাস্ট এবং আপনার সিড ব্লাইটের যে সমস্যাটা, সেটার কারণটা আপনারা জানতে পারছেন এবং এটার সমাধান কি সেটা অলরেডি বুঝতে পারছেন। তো Krishi School আপনাদেরকে সবসময় তথ্যনির্ভর ভিডিও দেওয়ার চেষ্টা করে। এই ভিডিওটি থেকে যদি আপনি মনে করেন যে ভিডিওটি অ্যাকচুয়াল ইনফরমেশন ছিল বা আপনি এখান থেকে উপকৃত হতে পারছেন, তাহলে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের জন্য এই ভিডিও তৈরি করে থাকি, তো আমাদেরকে সহযোগিতা করলে আমরা পরবর্তীতে আরও ভিডিও দেওয়ার জন্য ইন্সপায়ার হব। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আর নেক্সট টাইম পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।